আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেল নিত্যপণ্য, এই চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের এই যে দেশি সরিষার খৈল, এই সরিষার খৈলের দামটি জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটি সরিষার খৈল, এটি আপনার পাতলা চটির খৈল। তো স্ক্রিনে হয়তো এটি মোটা দেখা যাচ্ছে বা বড় দেখা যাচ্ছে যদিও, কিন্তু এটি আপনার হলো আমাদের দেশি সরিষার খৈল, পাতলা চটি। এটি 70 কেজির বস্তা আপনার 3000 টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। 2980 টাকা থেকে 3020-30 টাকা এরকম 70 কেজির বস্তা। তো এটা আমাদের খুলনা অঞ্চলে। তো এটা আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে, এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের খুলনা অঞ্চলে এরকম দামে এই সরিষার খোল বেচাকেনা হচ্ছে। তো সবাই পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।